আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা জনপ্রিয় আইপি কলিং app বিলিয়ন কানেক্টে রিচার্জ করতে পারি আমাদের নগদ অ্যাকাউন্ট থেকে। তো নগদ অ্যাকাউন্ট থেকে বিলিয়ন কানেক্টে রিচার্জ করা খুবই ইজি একটা প্রসেস এবং এই প্রসেসটা স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা দেখব। তো চলো আমরা শুরু করি। আমরা সবার শুরুতে বিলিয়ন কানেক্ট অ্যাপে চলে যাব এবং বিলিয়ন কানেক্ট অ্যাপে চলে আসার পরে আমরা দেখব এখানে সেটিংসের আইকন রয়েছে। সিম্পলি আমরা সেটিংসের আইকনে প্রেস করে দিব এবং এখানে প্রেস করে দেওয়ার পরে আমরা যে তালিকাটা পাই এখানে রয়েছে মাই ব্যালেন্স। আমরা মাই ব্যালেন্সে প্রেস করে দেব। মাই ব্যালেন্সে প্রেস করার পর আমরা দেখি আমার দুশো আটাত্তর টাকা ব্যালেন্স রয়েছে এবং আমি আরও ব্যালেন্স যোগ করতে চাচ্ছি, এই জন্য আমি অ্যাড ব্যালেন্স অপশনে প্রেস করে দিব এবং অ্যাড ব্যালেন্সে প্রেস করে দেওয়ার পরে আমরা যে পেজটাতে আমরা চলে আসবো, আমরা দেখব যে সেই পেজটাতে আমাদেরকে রিচার্জ অ্যামাউন্ট দিতে বলা হবে। আমরা রিচার্জ অ্যামাউন্টের ঘরে ন্যূনতম বিশ টাকা আমরা দেব, তার ঊর্ধ্ব আমরা রিচার্জ করতে পারি। তো আমি বিশ টাকায় দিলাম। তারপর আমরা রিচার্জ অপশনে প্রেস করে দেব এবং প্রেস করে দেওয়ার পর আমাদের একটা পেজ চলে আসবে, যেখানে আমরা পাবো হচ্ছে পেমেন্ট গেটওয়ে, আমরা কোন কোনভাবে পেমেন্ট করতে পারি। আমরা বিকাশ থেকে বা বিকাশ পেমেন্ট বা নগদ বা আরও বিভিন্ন পেমেন্ট গেটওয়ে রয়েছে যেগুলোতে আমরা হচ্ছে পেমেন্ট করতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা নগদ থেকে পেমেন্ট করবো। আমরা বিকাশ থেকে পেমেন্ট করার যে সিস্টেমটা সেটা দেখিয়েছি আরেকটি ভিডিওতে, যেটা আপনি আই বাটনে প্রেস করলে পেয়ে যাবেন ভিডিওটার লিঙ্ক। যাই হোক, আমরা যেহেতু নগদ থেকে আমরা রিচার্জটা করবো, আমরা নগদে প্রেস করে দেই এবং নগদে প্রেস করে দেওয়ার পরে আমরা দেখব যে একটা পেজ আমরা চলে আসব এবং সেই পেজটাতে আমাদেরকে আমাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে নিই। নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিয়ে নিলাম। এরপর আমরা যেটা করবো, আমরা হচ্ছে প্রসিড লেখাতে প্রেস করে দেব এবং প্রসিডে প্রেস করে দেওয়ার পরে একটা ভেরিফিকেশন কোড অর্থাৎ ওটিপি চলে যাবে। আপনি যেই নগদ নাম্বারে দিয়েছেন সেই নগদ নাম্বারটা চলে যাবে এবং ওইখান থেকে ওটিপিটা আপনাকে দিতে হবে। আমি এখানে ওটিপিটা দিয়ে নেই এবং ওটিপিটা হচ্ছে আপনাদের দশ মিনিট ভ্যালিডিটি থাকবে, মেয়াদ থাকবে। ওটিপিটা আমি দিলাম, দেওয়ার পর হচ্ছে আমরা আবারও প্রসিডে দিয়ে দেবো এবং ওটিপিটা আপনি না পেলে রিসেন্ট কোড আপনি দিবেন। যাই হোক, আমি পেয়েছি, আমি প্রসিডে দিয়ে দিই এবং প্রসিডে দিয়ে দেওয়ার পরে এখানে আমাদেরকে আমাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে। নগদের পিন নাম্বারটা আমি দিয়ে নিলাম। এরপর আমরা যেটা করবো, আমরা পুনরায় আমরা প্রসিডে প্রেস করে দেবো এবং প্রসিডে প্রেস করে দেওয়ার পরে প্রসেসিং, আমি দেখি এখানে কিন্তু আমার কাছে মেসেজ চলে আসছে অলরেডি, নগদ থেকেও মেসেজ চলে আসছে। তার মানে হচ্ছে আমাদের যে রিচার্জ করার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো কোনো কারণে আপনি যদি দেখেন যে স্ক্রিনটা এই অবস্থায় রয়েছে, আপনার যে সাকসেসফুল হয়েছে সেটা এখানে দেখাচ্ছে না, তারপরও কোনোরূপ সমস্যা নেই, কারণ আমি বিল অ্যান্ড কানেক্ট থেকে আমি নোটিফিকেশন পেয়েছি, আমি নগদ থেকে কনফার্মেশন পেয়েছি যে আমার রিচার্জটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে বসে না থেকে, এটা যেহেতু আসতেছে না পরের পেজটা, আমি ব্যাক করতে পারি বিল অ্যান্ড কানেক্টের পেজটাতে। আমি এখানে ওকেতে দিয়ে দিই, কোনো সমস্যা নেই। তো আমার হচ্ছে দুইশো আটাত্তর টাকা ব্যালেন্স ছিল, আমি ব্যাগে যাই এবং ব্যাগে যাওয়ার পরে আমি দেখব একটু পেজটাকে রিফ্রেশ করে দুশো আটাত্তর দুশো আটানব্বই হয়ে যাওয়ার কথা বিশ টাকা রিচার্জ হলে। তো পেজটা রিফ্রেশ হচ্ছে এবং রিফ্রেশ হওয়ার পর আমরা দেখলাম দুইশো আটানব্বই টাকা কিন্তু রিচার্জ করার পরে ব্যালেন্স হয়ে গেছে। তো এভাবে খুব ইজিলি আপনি আপনার নগদ অ্যাকাউন্ট থেকে বিলিয়ন কানেক্ট যে অ্যাপটি রয়েছে আইপি কলিং app, সেখানে কিন্তু আপনি রিচার্জ করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরে যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা শেয়ার করবেন কমেন্ট সেকশনে, এবং আমার চ্যানেলের সবগুলো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।